بسم الله الرحمن الرحيم.
অনেক অনেক দিন আগে মিশরের রাজপ্রাসাদে ছিল এক নারী। তার নাম ছিল আসিয়া। সে ছিল সৌন্দর্যে, জ্ঞানে ও মর্যাদায় সবার সেরা। তার স্বামী ফিরাউন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাজা, কিন্তু সবচেয়ে গর্বিত ও নিষ্ঠুর। আসিয়া সব কিছুই পেয়েছিল, সোনা, হীরা, চাকচিক্য, কিন্তু তার হৃদয় খুঁজছিল এক জিনিস, সত্য। একদিন সে শুনল মুসা আলাইহিস সালামের কথা। তিনি বলছেন, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। আসিয়া বুঝলেন, এটাই সেই সত্য যা সে সারা জীবন খুঁজছিল। কিন্তু সত্য মানা মানে ছিল জীবনের সবচেয়ে বড় ঝুঁকি নেওয়া, কারণ তার স্বামী ফিরাউন আল্লাহকে অস্বীকার করত, নিজেকে প্রভু বলত। তবুও আসিয়া সাহস করলেন, গোপনে ঈমান আনলেন আর দোয়া করলেন, রব্বি ইবনিলি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, হে আমার প্রভু, আপনার কাছে আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দিন। সূরা আত-তাহরীম ১১। ফিরাউন খবর পেয়ে গেল। সে আদেশ দিল, আসিয়াকে প্রচণ্ড যন্ত্রণা দাও, রোদে বেঁধে রাখো, পাথর দিয়ে চাপা দাও। কিন্তু আসিয়া তখনও হাসছিলেন, কারণ আল্লাহ তার চোখের সামনে জান্নাতের সেই ঘর দেখিয়ে দিলেন, আলোয় ভরা, শান্তিতে পূর্ণ। এভাবেই এক নারী রাজপ্রাসাদের সব সুখ ছেড়ে দিয়ে আল্লাহর ভালোবাসার জন্য নিজের জীবন উৎসর্গ করলেন। আল্লাহ তাকে কোরআনে উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন ইমানদারদের জন্য অনুপ্রেরণা হয়ে। তাই মনে রেখো, সত্যের পথে দাঁড়াতে সাহস লাগে, কিন্তু সেই সাহসই জান্নাতের দরজা খুলে দেয়।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।